আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি রেসিপি, মিষ্টি কুমড়ার চপ। মিষ্টি কুমড়ার চপ তৈরি করা খুবই সহজ। অনেক বাচ্চারা মিষ্টি কুমড়া খেতে পছন্দ করে না, তাদের এভাবে চপ করে দিতে পারেন। মিষ্টি কুমড়া গুণাগুণ তো সবারই জানা। খুবই অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন। বিকালে নাস্তা অথবা গরম ভাতের সাথে এই মজার চপ খেতে পারবেন। চলেন তাহলে তৈরি করে নেওয়া যাক মিষ্টি কুমড়ার চপ। মিষ্টি কুমড়ার চপ তৈরি করতে দুই কাপ পরিমাণ মিষ্টি কুমড়া কুচি করে কেটে নিয়েছি। আর লাগবে ডাল বাটা। আমি এখানে এক কাপ পরিমাণ মসুর ডাল দুই ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। মসুর ডালের পরিবর্তে অন্য যে কোনো ডালও ব্যবহার করা যাবে। এক চা চামচ পরিমাণ দিচ্ছি আদা রসুন বাটা, এক চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো কিছুটা লবণ, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, স্বাদ মতো কিছুটা কাঁচামরিচ কুচি, কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো ব্যবহার করলে চপগুলো অনেক মুচমুচে হবে। এখন সবগুলো উপকরণ খুবই ভালো মতো মিক্স করে নিতে হবে। ভালো মতো সবকিছু মেখে নিয়েছি, এখন ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে কিছুটা তেল গরম করে নিয়েছি। এক এক করে চপগুলো আমি তেলে ছেড়ে দিচ্ছি। হাত দিয়ে যতটা সম্ভব গোল করে চপগুলো ছাড়ার চেষ্টা করবেন। চুলার আঁচ লো মিডিয়ামে রেখে চপগুলো ভেজে নেবেন। চুলার আঁচ বাড়িয়ে ভাজলে মিষ্টি কুমড়া সেদ্ধ হবে না, তাই লো মিডিয়ামে রেখে চপগুলো ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হলে চপগুলো উল্টে দিতে হবে। উল্টে পাল্টে সময় নিয়ে মিষ্টি কুমড়া চপগুলো ভেজে নিয়েছি, যেন ভেতরে মিষ্টি কুমড়াগুলো সেদ্ধ হয়ে যায়। এখন চপগুলো তুলে নেব। একইভাবে সবগুলো চপ ভেজে নেব। তৈরি হয়ে গেল দারুণ মজার মিষ্টি কুমড়ার চপ। এটি শুধু দেখতেই নয়, খেতেও কিন্তু অনেক ক্রিস্পি ও মজার হয়ে থাকে। আশা করি সহজ ও মজার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।